পিছিয়ে পড়া মানুষগুলো যদি আমাদের আপন হয়, কিছু মানুষ পিছিয়ে পড়া মানুষ থেকে কিংবা পরিবার থেকে কিংবা সমাজ থেকে যদি উপরে উঠে যায়, তখন অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা দেখি, তারা যারা পিছনে পড়ে থাকে তাদের কথা খুব বেশি একটা মনে করে না, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে না। তারা উন্নত জীবনযাপন করে, উন্নত দেশে বসবাস করে কিংবা দেশেও ভালো পজিশনে থাকে, কিন্তু একটা সময় মিলেমিশে যে মানুষগুলোর সাথে তারা বসবাস করত, যাদের সহযোগিতায় ক্ষুদ্র ক্ষুদ্র সাহসে, অনুপ্রেরণায় কিংবা ছোট ছোট সহযোগিতায় সাহায্যে একসময় যারা এগিয়ে যায়, তারা পিছিয়ে পড়া বা যেখানে সে পড়েছিল সেই মানুষগুলোর দিকে সে ফিরে তাকায় না। আমরা এটা একটা কমন বিষয়, আমরা সকলেই জানি। যেমন ধরুন, আপনারা কয়েক ভাই একত্রে বসবাস করছেন ছোটবেলায়, আপনি বড় কিংবা আপনি মেঝো, আপনি ছোটবেলায় আপনার ছোট ভাইটাকে পড়াশোনার হেল্প করছেন, আপনি নিজে রিক্সা চালিয়েছেন, শ্রমজীবী মানুষ হিসেবে কাজ করছেন। আহারে আমার ভাইটা, আমি পারিনি, ভাইটা অন্তত লেখাপড়া শিখুক, মানুষ হোক, আমাকে কি দিবে এটা বড় কথা নয়, সে যেন ভালো থাকে। এই সুযোগ পেয়ে ছোট ভাইটা বড় হয়েছে, লেখাপড়া শিখেছে, একসময় তো বড় চাকরি করেছে, সচিব হয়েছে, ঢাকা একটা বাড়ি করেছে কিংবা দেশের বাইরে চলে গেছে। কিন্তু এই যে ছোট বড় ভাই তার জন্য কিছু একটা করছে, এটা তার মাথার ভিতর আসে না। আমি কথাগুলো বললাম, হয়তো আপনি বলতে পারেন না এই জাতীয় ঘটনা আমাদের দেশে ঘটে না। আমাদের দেশের সমস্ত মানুষ কৃতজ্ঞ, তারা অকৃতজ্ঞ নয়। এই জাতীয় ঘটনা আমাদের সমাজে নাই। অথবা আপনি বলতে পারেন এটা আমাদের কমন সমস্যা, আমাদের সমাজে এটা আছে। হয়তো আপনি নিজেও, আপনি যখন গ্রামে ছিলেন, আপনার বাবা রিক্সা চালিয়েছে কিংবা বাজারে ছোটোখাটো ব্যবসা করছে কিংবা মাছ ধরেছে, কিংবা এই যে ছোটো ছোটো ব্যবসা থেকে বা ছোটো ছোটো সমাজের মানুষের মধ্য থেকে আপনাকে উপরে তুলতে সাহায্য সহযোগিতা করেছে, আপনি কি সেখানে ঢাকা শহরে এসে বাড়ি করে গাড়ি করে কখনো তাদের কথা মনে করেন? আমার ছোট্ট একটু লেখা, আমি এই লেখাটার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। লেখাটা ছিল এই: পিছিয়ে যে পড়েছে সে তো আমার ভাই। মূল হেডলাইন হচ্ছে এটা। নিচে যারা পড়ে আছে ওপরে উঠে যাওয়া মানুষের দায় আছে তাদের টেনে তোলার। কিংবা বলা যায়, যারা পড়ে গেছে, ঝরে গেছে, ওরাও তোমাদেরই একটা অংশ। ওদের বাদ দিয়ে তুমি চলতে পারো না, চলতে পারোনি এক সময়, সামনেও পারবে না। পিছিয়ে পড়া সকলকে নিয়ে সামনে চলায় উপরে ওঠা, উপরে উঠে আসা মানুষের রয়েছে দায়। আমরা একটা কবিতার ভাষা যদি বলি, তুমি যারে ভাই বলো সে তো নয় ভাই, বিপদে যারে পাশে পাওয়া যায় সেই হলো ভাই, রক্তের বন্ধনে কি বা যায় আসে, মানুষ মানুষের পাশে দাঁড়ালে ভালোবেসে, কে বা হিন্দু কে বা মুসলিম কি বা যায় তাতে আসে। ধন্যবাদ। তাহলে আমাদের মূল হেডলাইনটা ছিল, পিছিয়ে যে পড়েছে সে তো আমার ভাই। ভাই যদি পিছিয়ে পিছিয়ে পড়ে একটু না হয় সমস্যা হলো, আসুন ভাই হয়ে ভাইয়ের পাশে একটু দাঁড়াই। ধন্যবাদ। বা সমাজের পাশে একটু দাঁড়াই, বা দেশের পাশে একটু দাঁড়াই। আমরা প্রত্যেকেই ভাই।